হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে ফুরমোন পাহাড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিতেছি বরুছড়ি থেকে। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা চারটা বাইক আজকে সকাল সকাল রওনা দিলাম। অন্তু আমার পিছনে, আশিক, রবিন। দেখেন যাওয়ার পথে কি সুন্দর প্রাকৃতি, সকাল সকাল কি সুন্দর অসাধারণ একটা দৃশ্য। রিমন, অন্তু ড্রাইভ করতেছে, এদিকে আশিক ড্রাইভ করতেছে, আমার ড্রাইভ করতেছে আসিফ, খুব ভালো ড্রাইভ করতেছে। দেখেন আমরা ঘাগরা কাছাকাছি চলে আসছি। কি সুন্দর ওয়েদার, অসাধারণ অসাধারণ। আমরা ঘাগরাতে বসে আমি এক লিটার তেল ঢুকালাম, আবার রওনা দিলাম ফুরমোনের উদ্দেশ্যে। ঘাগরা থেকে প্রায় আট মিনিট লাগে। শেষ পর্যন্ত আমরা ফুরমোন পাহাড়ে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন যাত্রী ছাউনির পাশে আমরা বাইকটা রাখলাম, চারটা বাইক। বাইকটা রাখে আমরা রওনা দেব। হাঁটতে হবে প্রায় পঞ্চাশ মিনিট মতো ফুরমোন পাহাড় পৌঁছতে হলে। অনেক উঁচু পাহাড়, এটা প্রায় কত আঠারোশো ফুট উপরে মনে হয় এটা, ওরা বলছে। আমরা হাঁটতেছি, অনেক কষ্ট হয়েছে, বিশাল পাহাড় উঠতেছে আমরা এখন। আসিফ আমার সামনে, সবাই কিছু কিছু রানিং করতেছে, রবিন, পাবেল, আসিফ রানিং করতেছে, দেখো কীভাবে রানিং করছে। আশিক, অনন, ডিসি পার্ক, রবিন, পাবেল। আমি হাঁটতে টায়ার্ড হয়ে গেছি, আর উঠতে পারতেছে না। টায়ার্ডের মাঝখানে একটু শুয়ে গেছি আমি। দেখেন অনেক কষ্ট, বিশাল কষ্ট হয়েছে মেঘ দেখার জন্য আমরা এত উঁচু পাহাড়ে উঠছি। শুধু সাইডে সাইডে আমি শুধু কুয়াশা দেখতেছি, মেঘ এখনো দেখতেছি না, কুয়াশা ভরা। রবিন মাঝখানে একটু ব্রেক নিলাম, অনেক উঁচু পাহাড় তো বেশি কষ্ট হয়েছে। শুধু মেঘ দেখা যায়, এত উঁচু পাহাড় উঠে গেছে আমরা। অনেক পর্যটক আসছে আজকে, অনেক পর্যটক, ঢাকা থেকে, চিটাগং থেকে অনেক গাড়ি আসছে। আমি শুধু কুয়াশা দেখতেছি, কোনো মেঘ দেখতেছি না, কুয়াশা ভরা, কুয়াশা ভরা। অনেক পর্যটক নামতেছে, আমরা উঠতেছি। শেষ পর্যন্ত আমরা ফুরমোন পাহাড় উপরে চলে আসছি সবাই, কিন্তু মেঘ দেখা পেলাম, হতাশ হয়ে গেলাম। সবাই কষ্ট পাইছে যারা দূর দূরান্ত থেকে আসছে। অনেক মানুষ আসছে, অনেক, কিন্তু প্রচুর কুয়াশা, ঠান্ডা বেশি, কিন্তু মেঘ দেখা হইল না। শেষ পর্যন্ত আমরা নামে চলে আসবো এখন। সবাই যার যার রিলস বানাতেছে, এই করতেছে। শেষ পর্যন্ত আমরা নামে গেলাম, হতাশ হয়ে গেছি, এত কষ্ট করে উঠছি ফুরমোন পাহাড়ে, নিরাশ হয়ে গেলাম। সমস্যা নেই, নেক্সট ট্যুরে আমরা আবার যাব ফুরমোন পাহাড় মেঘ দেখার জন্য। যারা আমার ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার দেবেন, ভালো লাগলে ফলো দেবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নামে গেছে আমরা, দেখেন এখন জাগ দিয়ে নামে গেছি পুরা কুয়াশা ভরা। ওই পাহাড়ে উঠছে আমরা, দেখছেন কত উপর পাহাড়। এখন আমরা চারটা বাইক চলে আসছি, বাই।